আজ আবার কোথায় ছিলি? এতখানি বেলা হলো, নাইতে পেলুম না, রাঁধব কখন, খাবো কখন?
মা, আর তোকে রাঁধতে হবে না। রাজবাড়ি থেকে সোনার থালায় সোনার বাটিতে সরু চালের ভাত, পঞ্চাশ ব্যঞ্জন আসবে, তাড়াতাড়ি নিয়ে আয়।
রানী নাইতে গেলেন। বানর এক মুঠো মোহর নিয়ে বাজারে গেল। ষোলো থান মোহরে ষোলো জন ঘরামি নিলে, ষোলো গাড়ি খড় নিলে, ষোলোশো বাঁশ নিলে। সেই ষোলোশো বাঁশ দিয়ে ষোলো গাড়ি খড় দিয়ে ষোলো জন ঘরামি খাটিয়ে চক্ষের নিমেষে দুরানির বানর ভাঙা ঘর নতুন করলে। শোবার ঘরে নতুন কাঁথা পাতলে, নতুন ঘরে নতুন পিঁড়ি পাতলে। রাজবাড়ির ষোলো বামুনে রানীর ভাত নিয়ে এলো, ষোলো মোহর বিদায় পেলে। দুরানি নেমে এলেন, এসে দেখলেন।
ঘর নতুন, ঘরের চাল নতুন, চালের খড়ও নতুন, মেঝেতে নতুন কাঁথা, আলনায় নতুন শাড়ি। এ কি করে?